আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে ওই মাদিনা এই মনকে ওই মাতিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমি করেছে যাদু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমি করেছে যাদু বিশ্বজগত নবীর প্রেমে বিশ্বজগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মদ ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার লাগি মন করে আঞ্চান চান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার লাগি মন করে আঞ্চান চান নারী সবুজ মিনার মোদী নারী সবুজ মিনার মনটা ছুয়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে প আমার পাগল ওই মাদিনার প্রেমে পড়েছে জানি না কি আছে মধু মদিনায় আমি করেছে যাদু জানি না আমি করেছে যাদু বিশ্ব নবীর প্রেমে বিশ্ব নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মদি ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল ওই দিনারি প্রেমে পড়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত